মানে সিরিয়াসলি ভাবা যায়, ভারতের তৈরি ক্ষেপণাস্ত্র কেনার জন্য ভারতের হাতে পায়ে ধরছে russia ভেঙে তৈরি হওয়া ইউরোপিয়ান কান্ট্রি, এবং তাদের প্যাঁতারা বোঝার পর ভারতবর্ষ লোভনীয় চুক্তি দূরে ঠেলে ফেলে দিয়ে বলছে আর হবে না, চুক্তি করবো না তোমাদের সঙ্গে, কোনো অস্ত্র পাবে না। মানে আমার ছোটবেলায় অন্তত আমি কোনোদিন ভাবতে পারতাম না ভারত ঠিক এতখানি দাদাগিরি করার ক্ষমতা রাখে, ভারত থেকে কেউ অস্ত্র কেনার একটা জায়গা তৈরি করতে পারে। ছোটবেলায় কি দেখে এসেছি, ভারতবর্ষ অন্য দেশ থেকে অস্ত্র কিনছে, আমেরিকা থেকে, russia থেকে ভারত অস্ত্র কিনছে, আর ওই ভারতের যেগুলো সব প্রতিবেশী দেশ আছে তাদেরকে এরা সব ছোটখাটো সেসব অস্ত্র সাপ্লাই করে দিচ্ছে। ভারতকে সেটাকে ডিফেন্ড করার জন্য তার থেকে অনেক বেশি দাম দিয়ে তার অনেক বেশি অস্ত্র কিনতে হচ্ছে। এটাই আমরা দেখে অভ্যস্ত ছিলাম। কিন্তু narendra modi আসার পর একটাই কথা বলেছিলেন, মেক ইন india, অর্থাৎ ভাই আমি তোমার কাছ থেকে অস্ত্র কিনতে পারি, কিন্তু একটাই কন্ডিশন, আমাকে এই অস্ত্র তৈরির টেকনোলজিটাকেও দিতে হবে। যদি তুমি আমার সঙ্গে রাজি থাকো তাহলে আমি তোমার সঙ্গে বিজনেস করবো, নাহলে কোনো বিজনেস করবো না। আর তাতে করে ভারতকে প্রথমে আমেরিকা ফামেরিকা উড়িয়ে দিয়েছিল, হাট হবে না, দেবো না। কিন্তু narendra modi নিজের জায়গায় অটুট ছিলেন, মেক ইন india তিনি করবেনই। এবং তারপর ভারত আস্তে আস্তে ফ্রান্স, ইটালি এদেরকে পাশে পেতে শুরু করে, এবং এখন তো এই স্ট্র্যাটেজি ছাড়া ভারত কারোর কাছ থেকে কিছু কেনে না। আর এই জায়গাটা নিয়ে এই দেশের অনেক লোকও খিল্লি করেছিলেন না, মেক ইন india কি হয়ে গেছে, কি হয়ে গেছে তার জলজ্যান্ত প্রমাণ এইটা পাওয়া যাচ্ছে। শত্রুকে বিক্রি করা অস্ত্র চাইল কাস্পিয়ান তীরের দেশ, দিল বিপুল টাকার প্রস্তুত প্রস্তাব, তবু ফেরালো দিল্লি। যেটা জানা যাচ্ছে দু হাজার বাইশ সালে armenia র সঙ্গে ভারতবর্ষের একটা চুক্তি হয়, এবং সেই চুক্তি অনুযায়ী ভারতের যে আকাশ ক্ষেপণাস্ত্র আছে সেটা কেনার জন্য ছ হাজার কোটি টাকার চুক্তি হয়। ভাবতে পারছেন, এতদিন ভারতবর্ষ শুধু অস্ত্র কেনার জন্য টাকা দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে। এখন পৃথিবীর বিভিন্ন দেশ ভারতবর্ষ থেকে অস্ত্র কিনছে, ছ হাজার কোটি টাকার বিদেশি ফান্ড ভারতবর্ষে ঢুকছে। এবং এটা অলরেডি ভারতবর্ষ পনেরোটা ইউনিট কিন্তু এদেরকে ডেলিভার করে দিয়েছে, armenia কে ডেলিভার করে দিয়েছে। আর এই বছরই মানে এই দু হাজার চব্বিশ সালেই এর সেকেন্ড ইউনিট আরও দেবে ভারত, আরও বেশ কিছু এই আকাশ ক্ষেপণাস্ত্র দেবে। এবং এই আকাশ ক্ষেপণাস্ত্রটা যেটা বৈশিষ্ট্য হচ্ছে সেটা হচ্ছে যে এটা ল্যান্ড টু এয়ার, মানে ভূমি থেকে আকাশে গিয়ে এটাকে অ্যাটাক করতে পারে। পঁচিশ কিলোমিটার অব্দি এর রেঞ্জ রয়েছে এবং উল্টো দিক থেকে আসা যে কোনো ক্ষেপণাস্ত্র, যে কোনো ড্রোন, এটা কিন্তু নিমেষের মধ্যে ধ্বংস করে দিতে পারে। এটাই হচ্ছে এর বিশেষত্ব। শুধুমাত্র এটাই নয়, দু হাজার বাইশ সালে এটার সঙ্গে armenia ভারতের কাছ থেকে Pinaka multi barrel rocket launcher এটাও কিনেছে। এটার বৈশিষ্ট্য কি? এটা মাত্র চুয়াল্লিশ সেকেন্ডে বারোটা করে রকেট নিখুঁত নিশানায় ছুটতে পারে এবং এর রেঞ্জ হচ্ছে সিক্সটি কিমি, ষাট কিলোমিটার অব্দি রেঞ্জে গিয়ে এটা করছে। আর এগুলো এত ভালো পারফর্ম করছে, এইটা করে azerbaijan আসছে, azerbaijan প্রসঙ্গে এমনভাবেই armenia চিপে ধরেছে, এমনভাবেই তাদের তেলটাকে নিগড়ে নিয়েছে।
যে armenia বুঝতে পারছে ভারত স্ট্র্যাটেজিক্যালি কত ভালো পার্টনার, তাদের অস্ত্রশস্ত্র কতখানি উন্নত মানের, এবং সেই জন্য বিভিন্ন রকম র্যাডার, ড্রোন এই সমস্ত এবার ভারতবর্ষ থেকে কিনবে। দীর্ঘমেয়াদী তারা কিন্তু চুক্তি করতে শুরু করেছে। এবার এই জায়গাটা দেখে তার তো মাথা খারাপ হয়ে গেছে azerbaijan-এর। তারা বুঝতে পারেনি ভারত ঠিক এতখানি স্ট্রং পজিশন এসব ওয়েপন মেকিং এর ক্ষেত্রে চলে গেছে, তাহলে ভারতবর্ষের কাছে এসেছিল। কিন্তু এই জায়গাটা বোঝার আগে azerbaijan আর armenia-র এই ঝামেলাটা একটু বুঝতে হবে। দেখুন, এই দুটো দেশ বেসিক্যালি russia-তেই ছিল, russia থেকে ভেঙে azerbaijan আর armenia তৈরি হয়। কিন্তু এর মাঝখানে একটা ভূখণ্ড রয়েছে, ওই রেড কালারের যেটা করে দেওয়া আছে না, ওই জায়গাটার নাম হচ্ছে নাগর্নো কারাবাখ। এই নামের যে এলাকাটা আছে, এইটা নিয়ে দু দেশের মধ্যে টেনশন প্রথম থেকেই ছিল। কেন? কেননা এই নাগর্নো কারাবাখ এই এলাকাটাতে প্রচুর পরিমাণ খনিজ সম্পদ রয়েছে, ফলে azerbaijan সবসময় চেয়েছে এটা তাদের সঙ্গে থাকুক। এদিকে এই যে নাগর্নো কারাবাখ আছে, এই এলাকার মানুষ চায় তারা কিন্তু armenia, armenia-র সঙ্গেই থাকতে চায়, তারা কিন্তু azerbaijan-এর সঙ্গে থাকতে চায় না। এবার যেহেতু russia থেকে ভেঙে এই দুটো দেশ হচ্ছে এবং এই জায়গাটা নিয়ে ডিসপিউট রয়েছে, তো তখন মস্কো কি করে, এই নাগর্নো কারাবাখ এই এলাকাটাকে তারা কিন্তু একটা স্বশাসিত এলাকা হিসেবে ঘোষণা করে দেয়। কিন্তু এইটা নিয়ে দু দেশের টেনশন সবসময় কিন্তু বজায় থেকেছে। এবং দু হাজার কুড়ি সালে হঠাৎ করেই azerbaijan এখানে ড্রোন হামলা চালিয়ে দেয় এবং এই এলাকাটাকে পুরোপুরি দখল করে নেয়। এবং সেই সময় আর্মেনিয়ান আর্মিকেও কিন্তু প্রচন্ড তারা আঘাত করে। এবং তারপরেই armenia বুঝতে পারে যে তাদেরকে কিন্তু সামরিকভাবে অনেক শক্তিশালী হতে হবে, করে বসে থাকলে হবে না। এবার সব থেকে সহজ জায়গা ছিল russia-র সঙ্গে চুক্তি করা, যেহেতু এরা russia-র প্রতিবেশী, russia থেকেই তৈরি হয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে যেহেতু russia ভেঙেই দুটো দেশ তৈরি হয়েছে, russia এই ব্যাপারটাই ঠিক নাক গলাতে চায়নি। তারা চেয়েছিল যে যা পারো ভাই তোমরা নিজেরা করে নাও, আমি এর মধ্যে ঢুকবো না। এবার এরা কি করে যে এখানটা যখন হচ্ছে আমাদের শক্তিশালী জায়গা তৈরি করতে হবে, ওদের সেই টেকনোলজি নেই, সেই অ্যাটমসফিয়ার নেই, সেই, সেই জায়গাটা এনভায়রনমেন্ট নেই যে ওরা নিজেরা রিসার্চ করে অস্ত্র তৈরি করতে পারবে। ফলে ওদের একটা ভালো অ্যালায়েন্স পার্টনারের দরকার ছিল। এবং সেই জায়গা থেকেই দু হাজার বাইশ সালে ভারতের সঙ্গে চুক্তি হয় এবং তারপর একে একে আকাশ, পিনাকা সমস্ত কিছু যায়। এবং এই পিনাকা রকেট লঞ্চারটা আসা, that is the game changer basically, যেটা রেঞ্জটা ষাট কিলোমিটার অবধি করে দিয়েছে, যেটা যুদ্ধের জন্য কিন্তু একটা বিশাল বড় রেঞ্জ। এবং তার মধ্যে ওই সমস্ত রকম ক্ষেপণাস্ত্র, ড্রোন, রকেট লঞ্চার সমস্ত কিছুকে ধ্বংস করে দিচ্ছে। এই জায়গাটা হচ্ছে। এবং এই আকাশ আর পিনাকা পেয়ে যাওয়ার পর বেসিক্যালি azerbaijan বুঝতে পারে যে তাদের অবস্থা খারাপ হচ্ছে, তারা কিছুতেই armenia-র সঙ্গে আর এঁটে উঠতে পারছে না। এই যে জায়গাটা যেটা তারা জোর করে দখল করে রেখেছে নাগর্নো কারাবাখ, এটাকে তো তারা ধরে রাখতে পারবেই না। এর পাশাপাশি যেটা সবথেকে ডেঞ্জারাস হতে চলেছে আগামী দিনে, তাদের দিকে নাকি আরো বেশি করে আর্মেনিয়ান সেনারা এগিয়ে আসতে পারে।
এবার এই জায়গাটা ইনিশিয়ালি কিন্তু azerbaijan বুঝতে পারেনি যে ভারতের সঙ্গে যখন armenia এতখানি স্ট্র্যাটেজিক পার্টনারশিপ করছে, সেটা ভবিষ্যতে এতখানি ডেঞ্জারাস জায়গায় চলে যাবে, তাদের অবস্থা এতখানি কোণঠাসা হয়ে যাবে। তখন তারা কি করে, তারা ভারতবর্ষের কাছে প্রস্তাব পাঠায় যে ভাই তোমরা যদি দীর্ঘমেয়াদী চুক্তিটা করতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমরা তোমাদের দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজিক্যাল পার্টনার হব এবং তোমাদের কাছ থেকে আমরা অস্ত্র কিনবো। armenia যে ডিল দিচ্ছে তার থেকে অনেক বেটার ডিল তোমাদেরকে আমরা দেব। কিন্তু সরাসরি না এসে তারা ভারতের এক বন্ধু দেশ দিয়ে আসে। সেই নামটা অবভিয়াসলি স্ট্র্যাটেজিক কারণেই ডিসক্লোজ করা করা হচ্ছে না মিডিয়াতে, সেই নামটা সামনে আসছে না, কিন্তু বোঝা যাচ্ছে কোন দেশকে তারা মিডলম্যান করতে চেয়েছিল, তাদের থ্রু দিয়ে ভারতের কাছে এই প্রপোজালটা আসে। এবার দেখুন, narendra modiর যেটা স্ট্র্যাটেজি ছিল যে ভারত যে ওই ফাইভ ট্রিলিয়ন ইকোনমিতে পৌঁছবে, ওটা তো এমনি স্বপ্ন দেখতে দেখতে narendra modi বলছেন না, অনেক ওটা নিয়ে হাসি ঠাট্টা করে। ওরা ভারতবর্ষকে এতদিন কোন জায়গায় রেখে গেছে আর সেই জায়গা থেকে তুলে ভারতবর্ষকে কোথায় narendra modi নিয়ে যাচ্ছে সেটা সবাই বুঝতে পারছে। তো এই যে ফাইভ ট্রিলিয়ন ইকোনমি হবে তার একটা বড় যোগদান থাকবে কিন্তু এই যুদ্ধে অস্ত্র সাপ্লাই, অর্থাৎ ভারত অন্য দেশ থেকে কেনাটা বন্ধ করে দেবে, উল্টে ভারত অন্য দেশে বিক্রি করবে। ফলে এই যে ফান্ডটা ভারতবর্ষ থেকে বেরিয়ে যাচ্ছিল সেটা তো স্টপ হবেই, উল্টে ভারতীয় ফান্ডে এক্সট্রা টাকা আসতে শুরু করবে এই অস্ত্রগুলো বিক্রি করে। এটা একটা বড় স্ট্র্যাটেজিক মুভমেন্ট এখানে হয়েছে। এবং সেই জায়গা থেকে এই এই যে অস্ত্র যদি ভালো ডিল পায়, আমেরিকা russia যেভাবে তাদের অর্থনীতিকে স্ট্রং করেছে, ভারতও কিন্তু সেই জায়গাটা করতে চায়। narendra modi এটা কিন্তু ওপেনলি বলে। ফলে সেই জায়গায় armenia তাকে সাপ্লাই করছে, azerbaijan চাইছে তাকেও সাপ্লাই করতে পারতো। এবার armenia থেকে অনেক বেশি ভালো ডিল দিচ্ছে, তাহলে azerbaijanকে দিতে কি প্রবলেম ছিল? কিন্তু না, এখানেই ভারতবর্ষ কেন বন্ধু দেশ এবং ভারতকে কেন গোটা বিশ্বে সকল দেশই বন্ধু হিসেবে পেতে চাইছে, মোদির এই স্ট্র্যাটেজিটা এটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন, এখানে অনেকগুলো কারণ আছে যে azerbaijanকে কেন ভারত এখন অস্ত্র দিতে চাইছে না। তো যখন armenia এসেছিল তখন azerbaijan কল্পনাতেও আনতে পারেনি, তারা পাত্তাও দেয়নি ভারতের এই স্ট্রেংথটাকে, যে ভারতের এইসব অস্ত্রশস্ত্র নিয়ে armenia শক্তিশালী হবে এবং তাদেরকে কোনো রকম কোনো কিছু করবে। কিন্তু এখন তাদের কাছে সেটা স্পষ্ট হয়ে গেছে। এবার ভারতবর্ষ যেটা পরিষ্কারভাবে রিজেক্ট করেছে, যেটা কূটনৈতিক স্তরে বলে সেই কথাটাই বলেছে যে দেখো আমরা সবসময় দ্বিপাক্ষিক সম্পর্ককে অগ্রাধিকার দিয়েছি, armeniaর সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো, আমরা হঠাৎ করে কেন সেটাকে বিষিয়ে দিয়ে যাবো, কেন সেখানে একটা azerbaijanকেও আমরা সাপ্লাই করব। অথচ যে কোনো অস্ত্র ব্যবসায়ী দেশ জেনারেলি এটাই করে থাকে। আমেরিকা কি করে এসছে এতদিন, ধরুন pakistan কে পাঁচটা কোনো তাদের অব্যবহৃত যে অস্ত্র বা যেগুলো এখন কম ইউজ হয় সেটা দিয়ে দেয়, মানে ফ্রিতে নিয়ে যেত ওরা ভাই। তাহলে ভারত কি করবে? ভারত সেটাকে ডিফেন্ড করার জন্য ওদের পাঁচটা আছে, আমাদের পাঁচশোটা কিনতে হবে। এবার ভারতকে যখন বিক্রি করছে জিনিসটার দাম হয়তো একশো টাকা, ভারতকে বলছে তুমি পাঁচশো টাকায় কেন। আর ভারতের যে লোকগুলো ডিল করতে যাচ্ছিল তারা কি করতো, ওটা পাঁচশো নয়, ওটা সাতশো টাকা নাও, পাঁচশো টাকা তো তোমার দেশ নেবে, একশো টাকা তোমার কাটমানি, একশো টাকা আমার কাটমানি, এই করে এরা ফুলে ফেপে লাট হয়েছে। ভারতীয় যে অর্থ ভান্ডার আছে সেটা শূন্য হয়েছে। ভারত তো এই কারণেই এখনো পিছিয়ে পড়া গরিব দেশ হয়ে আছে স্বাধীনতার এত বছর পরে। সেই স্ট্র্যাটেজি চেঞ্জ হচ্ছে, কিন্তু ভারতবর্ষ সেই কাজ কোনোদিন করবে না যেটা তাদের সঙ্গে হয়েছে। তারা যাদের সঙ্গে সম্পর্ক রাখে তাদের সঙ্গেই সম্পর্ক রাখবে। এবং সব থেকে বড় কথা, যতই তুমি বন্ধু দেশ হও, মাঝখানে কাউকে দালালি করতে ঢুকতে দেবো না। এই ভাষাই বলেনি, কিন্তু ব্যাপারটা এটাই স্পষ্ট। আমরা তৃতীয় কোনো পক্ষকে আমাদের এই সামরিক চুক্তির মধ্যে দেবো না। আমার মনে হবে ওই দেশের সঙ্গে চুক্তি করবে, আমি সেই দেশের সঙ্গে চুক্তি করব, কিন্তু মাঝখানে এসে কেউ ওখানে করে যাবে, আমরা সেটা পাত্তা দেবো না। এইবার সব থেকে যেটা ইন্টারেস্টিং জায়গা, যে ভারতের পিছনে লাগতে এলে bangladesh এখন পিছনে লাগছে না, কি অবস্থা ফিউচারে হবে সেটা দেখবেন। শুধু azerbaijan এর অবস্থাটা কিরকম হচ্ছে আজকে। azerbaijan হাতে পায়ে ধরছে, অনেক ভালো ডিল দিচ্ছে, তাও অস্ত্র পাচ্ছে না। কেন? কেননা এই যে কাশ্মীর ইস্যু আছে, এই কাশ্মীর ইস্যুটা ভারতের জন্য একটা জ্বলন্ত ইস্যু। সেটা কে ক্রিয়েট করেছিল, কেন ক্রিয়েট করেছিল, সেই সেই ইতিহাসের মধ্যে ঢুকছি না, কিন্তু ভারতের কাছে জ্বলন্ত ইস্যু। এবং ভারত বারবারই রাষ্ট্রসংঘে, রাষ্ট্রপুঞ্জে গিয়ে এই জায়গাটা তুলে ধরেছে যে কাশ্মীর, সেখানে কি কাশ্মীর নিয়ে পাকিস্তানিরা কি বেয়াদবি করছে। সেই কাশ্মীর ইস্যুতে এই pakistan ইসলামাবাদকে এই azerbaijan কিন্তু সবসময় সাপোর্ট করে এসছে। শুধুমাত্র এই জায়গাটার জন্য ভারতবর্ষ আজকে তো কিছুতেই দেবে না, ভাই আমাকে তুমি সাপোর্ট করোনি, একজন আমার উপর এসে অন্যায় করে যাচ্ছে, সেই জায়গাটায় তুমি তাকে সাপোর্ট করছো, সুতরাং আমি আজকে কিন্তু আর তোমাকে হেল্প করবো না। দু নম্বর যে জায়গাটা, এই ইসলামাবাদের সঙ্গে বাকু, বাকু মানে হচ্ছে azerbaijan এর যেটা একটা মূল জায়গা, আর ইসলামাবাদ pakistan এর মূল জায়গা, এদের মধ্যে সম্পর্ক এত ভালো যে pakistan এর সেনা ভাড়া করে নিয়ে গিয়ে azerbaijan এর লোকজন যুদ্ধ করে, ভাড়া খাটায়, pakistan এর সেনাকে এই azerbaijan এ গিয়ে ভাড়া খাটায়। তখন ভারত যদি অস্ত্র এদেরকে দিয়ে দেয় তাহলে কি হবে? ভারতীয় অস্ত্র কিভাবে কি ব্যবহার করতে হয় এটা pakistan আর্মি জেনে যাবে। তাহলে স্ট্র্যাটেজিক্যালি আমি কিছুতেই তোমাকে দেবো না, তুমি pakistan এর সঙ্গে pakistan এর গালে চুমু খাবে আর আমি তোমাকে অস্ত্র সাপ্লাই করবো, তারপর pakistan আর্মি আমাদের সমস্ত ট্যাকটিক্স বুঝে যাবে, হবে না, দেবো না। এবং তিন নম্বর যে জায়গাটা, যেটা ভারত এই দ্বিপাক্ষিক জায়গাটা বলে, এই azerbaijan এবং armenia ইস্যুতে, এখানে তো azerbaijan জোর করে ওই নাগর্নো কারাবাখ এলাকাটা দখল করে রেখেছে, তো এই ইস্যুতে মোটামুটি বিশ্ব একটা ভাগ হয়ে আছে। তো গ্রিস এবং ফ্রান্স এই দুই দেশ, এরা কিন্তু armenia কে সরাসরি সাপোর্ট করেছে। এখন গ্রিসের এবং ফ্রান্সের সঙ্গে ভারতের কিন্তু খুব ভালো সম্পর্ক, এরা খুব ভালো বন্ধুত্বপূর্ণ জায়গায় রয়েছে। ফলে আমার বন্ধুরা যাকে সাপোর্ট করছে, আমি তার সঙ্গে অস্ত্র ব্যবসা করছি, তাকেই বিপদে ফেলার জন্য, বেশি টাকার জন্য, বেশি লোভের জন্য আমি তার শত্রু দেশকে সাপোর্ট করব, এটা ভারতবর্ষ করে না। ভারতের এই স্ট্রং পজিশনের জন্য যে এত ভালো মার্কেট, এত ভালো ডিল, সেটাকেও তারা ইগনোর করে। ভারত শুধু বিলিভ করে সম্পর্কে। সুতরাং ভারতের সঙ্গে সম্পর্ক তৈরি করতে সময় লাগে, কিন্তু তৈরি হওয়ার পর যদি ভাঙো একবার, তার খেসারত তোমাকে সারা জীবন দিতে হবে। সেটা আজকে azerbaijan হাতে নাতে বুঝছে। কিন্তু তার থেকেও ইম্পর্টেন্ট কথা, ভারতের যে অর্থনৈতিক স্ট্র্যাটেজি ছিল সেটাকে পুরোপুরি একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিয়েছেন narendra modi। এবং সেই কারণেই ভারতকে যে বিশ্বগুরু বলা হয়, কোনো গ্লোবাল সামিটে গেলে ভারতীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য, হাত মেলানোর জন্য সবাই ছুটে ছুটে আসে, এখন আর গিয়ে ওই এক কোণে দাঁড়িয়ে থাকতে হয় না। সেটা কেন? এই ঘটনাগুলো হচ্ছে তার প্রমাণ। narendra modi র কূটনৈতিক এবং বিদেশ নীতি কতখানি মারাত্মক এবং সেটা ভারতবর্ষকে ঠিক কোথায় পৌঁছে দিচ্ছে। এই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনও লবে, সময় লাগবে, আগামী কুড়ি তিরিশ বছর সময় লাগবে, কিন্তু সেটা যার অলীক স্বপ্ন নয়, সেই জায়গাটা কিন্তু, সেই রাস্তাটা কিন্তু narendra modi তৈরি করে দিচ্ছেন। কি বলবেন ভারতের এই ভোল বদল নিয়ে, ভারতের এই বিশ্বগুরু হওয়ার মতো জায়গায় পৌঁছে যাওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।